হাই বন্ধুরা, welcome back to my YouTube channel and Facebook ID. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, একদমই ছোট vlog. এখন কিন্তু সন্ধেবেলা প্রায় 7:30 বাজে। আর উপরে তোমাদের দেখালাম আমার বড় মা, আর একটু রেডি হয়ে গিয়ে বেরোবো তোমাদের দাদার সাথে। আজকে আমাদের বিবাহবার্ষিকীর যে অ্যানিভার্সারিটা হয়েছিল ওটা 1 মান্থ কমপ্লিট হলো। আর দেখো অনেকগুলো বছর যেহেতু একসাথে আছি, তাই এই সব দিনগুলো না মানে আমার কাছে খুব স্পেশাল লাগে। তো তোমাদের দাদাকে বলেছিলাম, বললো হ্যাঁ আমি অফিস থেকে ফিরে তো আমরা দুজনে একটু বেরোবো। তো বেরোবো বলে এখানে রেডি টেডি হয়েছি আর বেরিয়ে একদম চলে এসেছি। আগে তো আমি মোমো খাবো, তারপরে কিন্তু যাব। তো বাইরে বেরোলে যেমনটা তোমাদেরকে বলি, মোমো ছাড়া আমি থাকতে পারি না, আর আমার ভীষণ ভালো লাগে। আর আমি এমনি খুব একটা অয়েলি খাবার খাই না, এটা আমি জানি আনহেলদি, তাও আমার খেতে ভালো লাগে। আমি সেরকম অয়েলি কিছু মানে চিকেন মানে রোল এইসব আমি খেতে পারি না, তো এইগুলো একটু বেশি খাই। তো এখন দেখো আমাকে দিয়েও দিয়েছে। আর তোমাদের দাদাকে জিজ্ঞাসা করছিলাম খাবার জন্য, ও কিন্তু খাবে না, ওর পেট ভরা থাকলে ও আর এইসব কিছু খেতে চায় না। আর এখানে কিন্তু মোমোটা খুব টেস্টি, তো তোমরা যারা যারা এখানে থাকো তারা কিন্তু এইখানের মোমো হয়তো টেস্ট করেছো। তো যাই হোক, এখন এবার চলে যাব একটু আন্দুলের দিকে। তোমরা হয়তো অনেকেই শুনেছো যে আন্দুল রোড, হ্যাঁ এটা কিন্তু আমরা আন্দুল রোডের দিকেই যাচ্ছি, মানে একদম আন্দুল বাস স্ট্যান্ড ওইখানটা যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের অ্যানিভার্সারি যেটা হয়েছিল আমি হয়তো সেভাবে কিছু share করতে পারিনি। তো অ্যানিভার্সারি একটা ছোট্ট ক্লিপ ভিডিও একদম শেষে তোমাদের জন্য দিয়েছি, তোমরা একটু দেখে নিও। আর ওইটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, আমি জানি তোমরা হয়তো পুরো ভিডিওটা দেখো না। তো যাই হোক, এই হচ্ছে আন্দুল রোড। আর আন্দুল রোড কিন্তু অনেক জ্যাম হয়, তবে আজকে একটু ফাঁকা ফাঁকাই ছিল। আর এখানে একদম আন্দুল বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। আমাদের আন্দুল কিন্তু ফেমাস ফার্নিচারের জন্য, তোমরা হয়তো অনেকেই জানো যে আন্দুল কাঠের ফার্নিচারের জন্য অনেক ফেমাস। আমরাও এখান থেকে প্রচুর জিনিস বাড়ির কিনে। যাই হোক, আমরা কিন্তু সময় পেলেই দুজনে কিন্তু এইভাবে বেরিয়ে পড়ি, যখন তখন বেরিয়ে পড়ি। আর এসেছিলাম একটু দরকারেও, মানে একটু ঘোরাও হবে আর দরকারটা কি সেটা তো তোমরা বুঝতেই পারছো। ও একটু গ্লাস নিতে এসেছিলো, মানে ফ্রেমটা চেঞ্জ করতে এসেছিলো। ও মানে এক ফ্রেম সবসময় পরতেও পছন্দ করে না, একটু পাল্টিয়ে পাল্টিয়ে। এখন যেসব ধরনের লেটেস্টগুলো এসেছে অ্যাকচুয়ালি এখানে পাচ্ছিলাম না, তো ওনারা বললো আমাদেরকে একটু ওয়েট করতে, তো এখানে ওয়েট করছি। আর দেখো এইভাবে সময় কাটাতে কিন্তু আমরা খুব ভালোবাসি, খুব পছন্দ করি। ওই যে বললাম যখন তখন সময় পেলেই এদিক সেদিক বেরিয়ে যাই, তো ভীষণ ভালো লাগে। আর এরমভাবেই আমরা সময় কাটাতে চাইও সারাটা জীবন। আর এখানে বাজারে এসে গিয়ে দেখছি এত বড় বড় সাইজের আম।
চলে এলাম বাড়িতে, এই টুকটাকি কাজ করে একটু ঘুরে টুরে। আর এই যে আম, 2 কিলো একদম আম, শক্ত শক্ত আম। তো চলো আজকে এইটুকুই, টাটা, গুড নাইট। তুমি একটু গুড নাইট বলে দাও।